আইজকে লই আইছি হল কতুগা দি তো শরবত বানাইয়ুম। আঙ্গো নোয়াখালী জুসেরে শরবত কই, আমরাও শরবত কই। যাক, ঢাকাইয়ারা কত কিছু কয় এরগন। এই অন তরমুজ আনছি, আঙ্গুর আনছি দুই রকম, আপেল আনছি দুই রকম, ড্রাগন উগ্গা আনছি, কমলা উগ্গা আনছি, তারপরে মালটা আনছি, এরপরে আম আনছি, আনার আনছি, এ বেগ্গিন আনি, বুঝছইন নি? তারপরে এবার অন জুস একটা বানাইয়ুম। জুস এটা যে কি মজা যেটা বলার বাইরে। চান বেগ্গিনরে এক্কারে কাডি কুডি সুন্দর গরি লইছি, কি ডকটা এনা দেয়া যায়, দেখছেন নি? এরপরে এবার এগিনরে কাডি কুডি লইছি যেন কিছু জিনিস গোডা রাখকুম আর কিছু হালকা ব্লেন্ড গরি লই। ব্লেন্ড গরনর হরেদি তো এগিন বেগ্গিনরে জগের মধ্যে লই ফ্রিজে এগিন 2-3 ঘন্টা রাখকুম। তারপরে ঠান্ডা অই আইলে হিগিনরে আবার লই, তারপরে দি যেতাগো জামাইগো মাথা, আঁর জামাইর মাথা লাইন গরম থাকে, হেতা গরে দিবেন, দেখবেন এক সাইড ঠান্ডা অই যাইবো। যাক, এই তো হলিগুন বেগ্গুন কাডি, অন এবার জগিগের ভিতরে ভরিয়ুম। আস্তে আস্তে শুধু লাল চিনি দিয়ুম 2 চামিচ, আর বাড়তি কিচ্ছু দিতাম ন ইগিনে। চিনিটা শুধু দিয়ে এনে টক মিষ্টি ফল আছে, ইয়াল্লাই চিনিটা দিয়ুম, হালকা চামিচ দি এক্কানা ম্যাশ গরি লইয়ুম, যিগিন জগিগের মধ্যে ঢুকাইয়ুম, হিগিন হালকা ম্যাশ গরি লইয়ুম। চাইয়েন আনারা আবার 3-4 ঘন্টার বেশি ফ্রিজে রাইক্কেন না, বুঝছেন নি? হরে দিয়ে আবার ফলের কালার নষ্ট অই যাইবো। তো 3-4 ঘন্টায় রাখবেন, ঠান্ডা অই এরম সুন্দর এত দারুণ একটা জুস অইবো, এক্কারে চোখ বন্ধ গরি বিশ্বাস করেন, 100-র মধ্যে 100 নাম্বার দিতেন হেরবেন, এরম এক হওয়াত। চান জগ আর কি ডক, মাঞ্জাবিয়া হালা জগ উগ্গা লইছি। জগিগা লই এবার হিগের মধ্যে বরফ দিয়ুম। আঁই বরফ দিছি, আঁর মেহমান আইবো ইয়াল্লাই তাগাদা গরি বানাইছি। মেহমান আইবো যেন 1 ঘন্টা 2 ঘন্টা হরে আইবো, আঁই এনে 3-4 ঘন্টা রাখতে পাইতাম ন, ইয়াল্লাই আঁই বরফ দি দিছি যেন হলে ঠান্ডা অই যায়। যাক, আনারা বরফ না দিলেও সাইরবো, আনারা এমনে নরমাল হানি দি ফ্রিজে রাখবেন, এয়াদি ঠান্ডা অইলে 3-4 ঘন্টা হরে বার গরি হেলাইবেন। চিনি 2 চামিচ দি লইছি। এরপরে নরমাল হানি দি দিবেন, হানি দেনর হরে দি কিন্তু আবার লম্বা চামিচ উগ্গা লইবেন, আত তো ঢুকতো ন, এই চামিচ ইগা দি লাড়বেন, শুধু শুধু লাড়বেন, শুধু লাড়বেন, লাড়ানোর হরে দি এগিন কদ্দুর আবার আঁই আলাদা গরি যেন রাখছি গোডা, হিগিনরে আঁই ব্লেন্ডারে জগ উগ্গাত লইয়ুম। লই ইগিনরে শুধু ড্রাগনটা দিনো আর ফল বেগ্গিন দিছি, দি এবার ব্লেন্ড গরি লইয়ুম। কারণ ড্রাগনের বিচি যদি ব্লেন্ড অই যায় জিনিসটা বালা দেয়া যাইতো ন, ইয়াল্লাই ড্রাগন ফল না দি তরমুজ টরমুজ মিলে বিচি টিচি হালাই যেগিন দিছি হিগিনরে ব্লেন্ড গরি লইয়ুম। এরপরে চান হিগিনের কি ডকটাই না দেয়া যায়, কালার দেখছেন নি? কি ডকটাই না হিগিনরে দেয়া যায়। এবার ইগিনরে আঁই গোডা যেগিন আছে হিগিনের ভিতরে দি দিয়ুম। এরপরে দেনের হরে দি আবার হিগিনরে আঁই বালা গরি লাড়াচাড়া গরি সুন্দর গরি আবার মিক্স গরি এলে দিয়ুম। কারণ বেগ্গিন তো আর ব্লেন্ড গরন যাইতো ন, ব্লেন্ড গরিলে বেগ্গিন বালা লাগতো ন, এলে কিছু জিনিস গোডা রাখছি। এবার বালা গরি নাড়ি চাড়ি লইয়ুম, দেখছেন নি কি ডকটাই না দেয়া যায়। জগিগা শুধু এই জুস বানানিল্লাই জগিগা একদিন লাগছে জগিগা টোকাই বার করতে মার্কেটেত্তুন, বুঝছেন? এরপরে লাড়ি চাড়ি কিন্তু থুইয়ুম কোনায়, ফ্রিজে থুইয়ুম। ফ্রিজে 2-3 ঘন্টার লাই থুই, এয়াদি ফ্রিজ বন্ধ রাখকুম। তারপরে আবার 2-3 ঘন্টা হরে তো আঁই আবার ফ্রিজেত্তুন ইগিন বার করিয়ুম। চাইন জুস থনর আর হ্যান্ডেল ইয়ান ধরিয়ে না হরে আতে চলি আইবো, জগ্গা শেষ। বুঝছেন নি? এরপরে ফ্রিজেত্তুন বার করি আল্লার নাম হরি বিসমিল্লাহ হরি ঢালি হেলাইবেন। এগিন খাইলে ঘুম যে কি জোরে আইবো, বুঝছেন নি? এত শান্তি লাগছে বিশ্বাস করতেন না, স্বাদ লাজেন মুখে লাগি রইছে।
এই তো চান, আপেল এক্কানরে কাডি কুডি দিছি চাই। জুসের মধ্যে মাইনষে কত কিছু দেয়, এলে আঁই আপেল এক্কান কাডি দিছি। চান, কি যে একটা দারুণ একটা কালার আইছে যেটা বলার বাইরে। তো বেকে ভালা থাইক্কেন, জুস যদি মনে কয় আঁর রেসিপি।